I'm strong, I'm strong.
হ্যাঁ।
মার মার, I'm powerful, মার। I'm strong. কিছুই না, কিছুই না ওটা, মার মার, আমাকে কিছুই না, মার মার, কিছুই না, মজা লাগে, মার।
হ্যাঁ।
হুম। মার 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 মার, যুক্তি ভালো, মার। I'm strong. ব্যথা লাগে না। দেখ তো লাগে। I'm strong. কি দাঁড়া তো খারো, দেখ তো লাগে। I'm powerful. I'm body.
Ready.
I'm powerful. কিছু লাগে না। ব্যথা লাগে না। হ্যাঁ হ্যাঁ, দেখ লাগে। এই দেখ লাগে। আমি কিছুই না। মা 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 মা, খালি কিছুই না। বাবা রে, বাবা রে। দেখ লাগে। মা
রেডি।
মা, কিছুই না মা, আর মজা লাগে মা।
কই তুই? হ্যাঁ, এই শালা কই যাচ্ছে? ইয়ে ইয়ালে কই? এই শালা বলতেছে এই আরে রে উতারে। হ্যাঁ, আমরা তো নিতে লাগে তোরা আমার পাতা বুতা লাল বানাইছিস। হ্যাঁ, কথা দিছ তারে যাবে গো
এটা স্যার, এটা স্যার, এটা দিতাছি দিতাছি
মাটিয়া ভাই। এই শালা, এই শালা।
আরে বেটা তুই কি মনে করছ? বেটা পঞ্চাশ হাজার টাকা না, এক লাখ টাকা বাজি দলাম তার লগে আমি। হ্যাঁ, আমি সুদ করার লগে বাজি ধরে পারবো না কি রে? হ্যাঁ, এলাকার মধ্যে বড় বড় বাজি ধরি আমি, আমার প্রতি মাসে লাভ সুদ আইতেছে, সমস্যা কি আমার? হ্যাঁ, এই কিরা রেডিয়া, ওই কেনা হ্যালো, হ্যাঁ, আরে বেটা তোরা কইছিস না তো? আরে বেটা সেটা সরে থাকা, দূর দূর দূর। হ্যাঁ, আল্লাহর মতে আমার লগে বাজি ধরে পারবো, প্রতি মাসে তো আমার লাভ আইতেছে দুই তিন লাখ টাকা। সুদ করে লগে আর আল্লাহর মতে কোনো বেড়া কেউ পারে? আল্লাহর মতে, হ্যাঁ আল্লাহর মতে আছে না আমার লগে, প্রতি মাসে তো লাভ আইতেছে দুই তিন লাখ টাকা, সমস্যা কি? ওই অসুবিধা কি? ধর বাজি ধর, লগে বাজি ধর। হ্যাঁ, আর দূর বড় তুই আমার লগে বেশি তর্ক করিস না, বুঝছাস? আমার লগে বেশি তর্ক করিস না, দেখা গেলে আমার যাইব, সমস্যা কি? তুই বাজি লাগা, লগে বাজি লাগা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা কি রেডিয়া বারবার খালি চেয়ারটা সরে গেছে গা। হ্যালো, আরে বেটা তোরা কইছি না চেয়ার সরে লাগা খালি বারে বারে, বুঝছ না? ওই যে ইয়াত আছি দাদা, দাদার মসজিদের লাগা দেখতে আছি, নামাজ পড়ি মনে করতে গপ শুরু হলাম। হ্যাঁ হ্যাঁ, তোরা দশ হাজার টাকা লাগবো? না না, তোর দশ হাজার টাকা দিলে তুই লাভ দেওয়া লাগবো, নাহলে আমি তোর টাকা দিতাম না। না না, হুম, কাম বাজে না তো। দশ হাজার টাকা তোরা দেম, তুই মাসে পঞ্চাশ টাকা রইবে হাজারে, তুই দে, তুই দশ হাজার টাকা নিতে পারো, না নিলে বাদ দে। আমি ও তো লাভ ছাড়া মনে করতো আমার পেটে বাদ দেবো না। এই যে মনের দূরে বেলা মনে খাই দি না, আমি যে খাইয়াম আমার বাটা তো হজম হইতো না খাইলে, তুই যদি আমার লাভ না দে। আচ্ছা ঠিক আছে, যা পঞ্চাশ টাকা দি যা। ব্যাপারটা কি রে? এই বারবার কি করতে না করতে আমার লগে? হ্যাঁ, ও কেন রে না? হ্যাঁ, ব্যাপারটা কি? ও কেন রে না? ও কেনা? ও কেন রে না? ওই ব্যাপারটা কি রে দিয়া? হ্যাঁ, মজা করে নাকি আমার লগে? হ্যাঁ হজম করি বাম করে, হ্যাঁ হজম করি বাম। এই সুয়েল রে চিনত না, সুদ কুর সুয়েল রে মাসে মাসে লাখ লাখ দিয়ে আইতেছে, আমার লগে তাফালি করছে কি? হ্যাঁ আইলে মোর জায়গা না হ্যালো। আর বেটা সরে কইছি না তো। হ্যাঁ আরে কি ঘটনাটা কি? হ্যাঁ হজম করে লোক কিন্তু। হ্যাঁ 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 রে ব্যাপারটা কি দিয়া শালার ব্যাপারটা কি বুঝতাছি না তো, ব্যাপারটা কি? হ্যাঁ হ্যালো হ্যাঁ হয় বেটা তোর কইছি না টেহা লাগাই দে, টেহা লাগাই দে বাদি। হ্যাঁ বাদি লাগাই দে, সমস্যা কি? হ্যাঁ আমার লাগে পারবো না কি বাদি লাগাইয়া? বদমাশ করে বদমাশ। হ্যালো ওই বেটা কে সরে আছে কেনা? কি আসলে কি কারবার দিয়া? হ্যাঁ ব্যাপারটা বুঝলাম না এটা। এই বগার শেয়ার গুলি বারবার ফিরে থাকে, হজম হয়ে গেলাম কিন্তু শেয়ারের মধ্যে শেয়ার। রে যাই হোক আল্লাহর মনে ও বিচার করছে মনে আল্লাহ মানে সুদ খাইতে খাইতে জীবনে সেনা না রয়েছি। হ্যাঁ এটা দিয়া
এই বলেছে।
ওই ভুল করছস?
হ্যাঁ না না দাদু কই?
ওই শালা হজম করে যাব হন্তরে।
ও ভাই না না
হ্যাঁ এই সুদ করে লাগে লাগবার এসে দিলি গিয়া।
বাবা বলে আর
ওই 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 শালা আমরা ভূত ঠিক আছে। হ্যাঁ তুই বারবার ফ্যাটাই সরাই দিয়েছ আর আমি বারবার সরাই দিছি গা। হারাম দাদা বদমাশ করে বদমাশ করতেছ, ফাটাই এলাম লেজকে বদমাশ। মোবাইল ঠিক আছে তো?